অবশ্য সমস্যা নেই, ভূতটা রেন্ডে ভূত।
হ্যাঁ বাবা। সাধু বাবা, সাধু বাবা,
ইল বাবা খাজা মকসুদে কেলা, ইল বাবা খাজা মকসুদে কেলা, ইল বাবা খাজা মকসুদে কেলা। বল বাচ্চা, সমস্যা কি বাচ্চা বলো।
আমার বন্ধুটার না একটা ভূত ধরছে বাবা, ভূতটা ছাড়ার লাগে বাবা।
দাঁড়াও, বুঝে গেছি, আমাকে একটু সাধনা করতে দাও। ইল বাবা খাজা মকসুদে কেলা, ইল বাবা খাজা মকসুদে কেলা। ওটা খুবই জটিল ভূত, ওটা ছেলে ভূত।
না বাবা, বাবা বাবা ভূতটা মেয়ে।
ওই মারা, আগের জন্মে ছেলে ছিল।
বাবা, বাবা ভূতটা বহুত খাতারনাক বাবা। বাবা ভূতটা, বাবা ভূতটা রেন্ডি।
রেন্ডি ভূত, সমস্যা নেই, তাহলে আরো ভালো হবে। এই আমার রেন্ডি, তোকে খাবো বান্ডি।
রাখ রাখ তো দোস্ত।
ইল বাবা, এই মারা ডিস্টার্ব হচ্ছে, তুই পাশে তুই পাশে আমাকে সমাধান করবে, যা এখন না, নাহলে তোর পোদ মেরে দেবো। ইল বাবা খাজা মাকসুদে কেলা, ইল বাবা খাজা মাকসুদে কেলা। বম্বরা খাঙ্গের পলা সরদা মাঙ্গের পলা, এদিকে এসো বাচ্চা। এই এই কি হলো
বাবা কেন্দ্রে দিছে বাবা।
এমন করছো? দাঁড়াও, বুটটা জটিল বুট, আগে কি করে খেতাতে হয় আমার জানা আছে। ভালো করে বসো বাচ্চা, ভালো করে ভালো করে। রেন্ডি কাছে ভেন্ডি খাবো। বলা খাঙ্গির পলা সরদা মাঙ্গের পলা।
বাবা, বাবা আমার বন্ধু মরে গেল
এখন কেমন লাগছে বাচ্চা
বাবা? কইতে
বলো?
আমি কোথা আমি কোথা
হ্যাঁ, তুমি বাচ্চার পদের গড়ায় আছো, বলো কেমন লাগছে?
ভালো লাগছে আমার।
হ্যাঁ চলে গেছে, আমি তো জানি না চলে গেছে নাকি, বুঝতে পারছি না। আরো একটা কিছু করতে হবে বাচ্চা।
বাবা আপনি কিছু করেন বাবা।
চলো চলো, ওই জোপের আড়ালে চলো, তোমাকে একা যেতে হবে। যাবেন নাকি?
না বাবা, আমার বন্ধুকে আমি এখানে ছাড়বো না বাবা।
এই মারা কার মেরেছে কি করে? দাঁড়াও বাচ্চা, দাঁড়াও।
বাম্বালা খাঙ্গের পালা সরদা মাঙ্গের পালা।
বাবার বন্ধু দিলে অজ্ঞান হয়ে যাওয়া লাগছে।
এখন চলে যাও, ছেড়ে যাবে, চলে যাও।
ওর দোস্ত, ওর দোস্ত।
ইল বাবা খাজা মাকসে দেয় খেলা, ইল বাবা খাজা মাকসে দেয় খেলা। এ আমার আমার সেবাতনটা কোথায় গেল রে? চলে যায়, না হলে কিন্তু গার মেরে দেব। সেবা করার টাইমে ডিস্টার্ব করিস, পোজ মেরে দেবে রে তোকে।